সবাইকে। আজ সকাল নয়টায় আমাদের খোয়াই মণ্ডলের প্রাক্তন ভারতীয় জনতা পার্টির সভাপতি, যিনি দুই হাজার বারো থেকে পনেরো সাল অবধি এখানে মণ্ডল সভাপতি ছিলেন, স্বর্গীয় প্রফুল্ল দাস, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আজকে আমরা ওনার বাড়িতেই আছি। আমার আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলার সভাপতি শ্রী বিনয় দেববর্মা, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মণ্ডল সভাপতি অনুকূল দাস, আমাদের এসসি মোর্চার জেলার সাধারণ সম্পাদক রঞ্জন দাস সহ আমাদের এই এলাকার প্রধান, উপপ্রধান, আমাদের কার্যকর্তারা, ওনারা বাড়িতে এসে ওনার পুষ্পার্ঘ অর্পণ করেছেন, পতাকা দিয়ে ওনার ওনাকে পতাকা দিয়েছেন এবং সবাই আমাদের আজকে বাড়িতে উপস্থিত এবং আমরা সবাই ওনার আত্মার চিরশান্তি কামনা করি। তো আমাদের মধ্যে আমাদের মণ্ডল সভাপতি এবং বিনোদা আছেন, ওনারাও ওনারাও কিছু বলবেন।
আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের খোয়াইয়ের প্রাক্তন বিশিষ্ট আমাদের নেতৃত্ব, যিনি বারো থেকে পনেরো পর্যন্ত খোয়াই মন্ডলের সভাপতি ছিলেন, আজকে এমনি সম্পর্কগতভাবে আমাদের সাধারণ সম্পাদক খোয়াই জেলা কমিটির শ্রদ্ধেয় সমীর কুমার দাসের শ্বশুর মশাই, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমরা ওদেরকে শ্রদ্ধা জানিয়েছি ফুল দিয়ে, মালা দিয়ে। আমি ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং ওনাদের পরিবারের সুখ সন্তুষ্ট পরিবারের সাথে সমবেদনা আমরা জ্ঞাপন করি।
অনুকূল অনুকূল।
স্বর্গীয় প্রফুল্ল প্রফুল্ল দাস, আপনারা শুনেছেন যে উনি আমাদের দলের দুই হাজার বারো থেকে পনেরো পর্যন্ত মণ্ডল সভাপতি দায়িত্ব পালন করেছেন। উনি দীর্ঘদিন যাবৎ একটা রোগাক্রান্ত ছিলেন। উনি গতকালকে হঠাৎ আনুমানিক
হাসপাতালে ভর্তি হন আজকে সকাল নয়টায়।
হাসপাতালে ভর্তি হন দুপুর দুপুর দশটার দিকে এবং আজ সকাল নয়টার দিকে উনি শেষ নিঃশ্বাস নিঃশ্বাস ত্যাগ করেন। আজকে আমরা সবাই ওনার বাড়িতে সমবেত হয়েছি ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য। আমরা সবাই দলীয় পতাকা এবং পুষ্পার্ঘের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা জানিয়েছি এবং আজকে আমরা এখানে দাঁড়িয়ে ওনার বিধি আত্মার সদ্গতি।